এই সেই সকালের মানুষের হাট, আর কতগুলো মানুষ খালি একবার দেখো, ঠিক আছে? হ্যাঁ, এই যে এ বেচা হয়ে গেছেন নাকি? এই লোক বেচা হয়ে গেছেন? কয় টাকা কয় টাকা কি সমাচার? সাড়ে চারশো টাকা এবার বেচা হয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, বাড়ি কোটে?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম থাকি। কাকা এই বয়সে দেখেন কামত আসছে, কাম পাইছেন নাকি?
না, হ্যালো পাই নাই।
আচ্ছা, এই মানুষগুলো কিন্তু আজকে এটা থেকে বেচা হয়ে যাইবে, আর আমরা বেশিরভাগ আসছে কুড়িগ্রাম থাকি, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, সবাই আমরা রংপুরের মানুষ, আর আমরা আমার এলাকা থুয়ে কিন্তু কামত আসছি, কি এইটা হচ্ছে কথা। বাড়ি কোটে?
কুড়িগ্রাম।
এমার বাড়িও কুড়িগ্রাম। কাম পাইছেন?
না, পাই নাই।
কাম এলাও কিন্তু পায় নাই, তোমরাও কাম পাইবে আশা করা যায়। কাম পাইবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
শুভ সকাল রংপুরবাসী, কি অবস্থা, কেমন আছেন সবাই? বর্তমান মুই আছু বড় Gazipur Titas Cumilla. আর এই জায়গাটা সকালবেলা হইলে মানুষের হাট নাগে, আর সেই মানুষের হাটত বেশিরভাগ মানুষ আমার উত্তরবঙ্গের, মানে আমার রংপুর বিভাগের মানুষ, কুড়িগ্রাম জেলার মানুষ, ভুরুঙ্গেমারির মানুষ, ওই সাইডের মানুষ বেশি। কারণ এই জায়গাটা মানে কুমিল্লা অঞ্চলত বিশেষ করে মানুষ জিনিস কিন্তু বেশিরভাগ বিদেশত থাকে, কাজের লোকের অভাব। আর এই কারণে আমার উত্তরবঙ্গের দরিদ্র এলাকার যে মানুষগুলি আছে উমরা কিন্তু অ্যাটে সিজন ওয়াইজ কামত আইসে। আর কামত কিভাবে আইসে, কিভাবে কাম পায়, অবশ্যই মোর পুরো ভিডিওটা দেখবেন, দেখলে কিন্তু তোমরা বুঝতে পাইবেন, ঠিক আছে? এখন কিন্তু মোটামুটি সকাল ছয়টা বত্রিশ বাজে, আর এই যে দেখো এটেগুলা কিন্তু মেলাগুলো মানুষ আসি জমা হয়েছে। এমরা বিভিন্ন জায়গার থেকে এটে আসি জমা হয়, আর সকাল সাতটার মধ্যে এমা কিন্তু আসিয়ে মানুষ একটা নির্দিষ্ট টাইমের জন্য কিনে নিয়ে যায়, ঠিক আছে? আর এই যে দেখো মেলা মানুষ, আর এটে বেশিরভাগ মানুষ কিন্তু আমার উত্তরবঙ্গের, মানে আমার রংপুর বিভাগের, বুঝছেন? তাই এই যে এমার সাথে মুই কথা কইম আর জানিম যে আমরা সারাদিন কাম করি হাজিরা কত পায় আর কি সমাচার করে থেকে আসছে। বাড়ি করে তোমার?
বাড়ি আমার কুড়িগ্রাম।
কুড়িগ্রাম জেলা। আচ্ছা আচ্ছা, রংপুর বিভাগ।
হ্যাঁ, কুড়িগ্রাম। হ্যাঁ, অম্বর।
কতদিন হয় কামত আসছেন?
আর এই দশ পনেরো দিন হয়।
দশ পনেরো দিন হয়। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এইরকম কাকার মতন মেলা লোক আছে এড়ে কোনা কিন্তু সকাল হইলে জমা হয়, আর এড়ে থেকে আসি এমাক কিন্তু কিনে নিয়ে যায়, কি তাই কিনা?
হ্যাঁ, হ্যাঁ, সকাল
আচ্ছা, এড়ে দৈনিক কাম করলে এরকম কত টাকা হাজিরি পান?
প্রায় পাঁচশো ছয়শো।
আচ্ছা আচ্ছা, কামের উপর নির্ভর করে, কামের উপর নির্ভর করে।
কামড়িব না, আসে, কোনো সময় কম হয়, কোনো সময় দাম বেশি হয়।
আচ্ছা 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 আচ্ছা, রুয়া গাড়া লাগছে।
হ্যাঁ, এখন রোয়া গাড়া লাগছে তো। হ্যাঁ, এখন তো দাম একটু বেশি।
চিন্তা করা যায়। দেখো আমার রংপুরের মানুষ, আমরা আমার এলাকা থেকে কুত্তি এসছি কি ঠিক কিনে?
হয়তো।
আচ্ছা সামনে যাই, এখন আরো লোকের সাথে কথা কই দেখি। সালামু আলাইকুম, বাড়ি করে রংপুর না কুড়িগ্রাম?
দিনাজপুর, দিনাজপুর।
দিনাজপুর।
ও
এই যে রংপুরের মানুষ বেড়ে গেছে, হাসিটা খালি ভাইয়ের দেখো। রংপুরের মানুষের মুখের হাসি অনেক সহজ সরল হাসি, ঠিক আছে? এই যে আরো দেখাও, মানে মেলা মানুষ, বুঝছেন? এটা কোনা কিন্তু রংপুরের মানুষের অভাব নাই, ঠিক আছে? হ্যাঁ, সবাই আমরা রংপুরের মানুষ, আর আমরা আমার এলাকা ধুয়ে কিন্তু কামত আসছি কি, এইটা হচ্ছে কথা। এই যে সামনে যাই আরো একবার দেখাই। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এটা কি বিড়ি?
এটা আছে আকিজ বিড়ি।
আকিজ বিড়ি, দেখছেন? আমার রংপুরের মানুষ কিন্তু আকিজ বিড়ি আমরা চিনি।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন হয় কামত আসছেন?
আজকে আসবে তিন মাস।
আচ্ছা, তিন মাস। বউ বাচ্চা দিয়ে তিন মাস থেকে ঠান্ডাত কেমন করে আছেন?
এই টাকার লোভে আছি।
টাকার লোভে আছে। যাই হোক, আসলে কর্মের জন্য কত কিছুই করা লাগে পুরুষ মানুষ হোক, হ্যাঁ? দেশের বাড়ি ঘর থুয়ে মনে করো আমরা এত্তি এসছি কামত, মুইও কিন্তু এত্তি কাম করো আর কি, বুঝছেন?
কামত।
তার পাশাপাশি এই ভিডিও টিডিও করো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমরা আর এক না সামনে যাবো, সামনে তো আরো দুই একজনের সাথে আরো কথা কমো। ভাই ওকে দেখিছিল। ভাই বাড়ি করে?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। তোমরাও কামত আসছেন? আচ্ছা, ভাইও কিন্তু কামত আসছে। আমরা একই জেলার মানুষ ভাই, মোর বাড়িও রংপুর, বুঝছেন? কোনো সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে আর এক ভাই আছে, ভাইয়ের বাড়ি করে?
কুড়িগ্রাম।
ভাইয়ের বাড়িও কুড়িগ্রাম। এরে মানে যাকে কথা কনসল সবাই বলে কুড়িগ্রাম।
সব কুড়িগ্রাম।
কাম পাইছেন?
হ্যাঁ, এখনো
কাম এলাও কিন্তু ভাই পায় নাই, মানে এলাও আমরা বেচা হয় নাই, যে রাখ কয়। সকালে বেচা হয়ে যায়, বিকালে ফির ফেরত এসে ফির সকালে এটে এসে কি। আর যাই মাসকাবারি কাম পায় তাই তো মাসকাবারি করে কি, তাই কি না? আচ্ছা হোক, সামনে যাই এখানে দেখাই। মুই আর একটা জিনিস কম, এই কুমিল্লা অঞ্চলের মানুষ কিন্তু বেশিরভাগ বিদেশ থাকে, আর বিদেশ থাকার কারণে এটা কিন্তু কামের মানুষের খুবই অভাব, কারণ বা প্রতিটা বাড়িতে খালি মহিলা মানুষ, পুরুষ মানুষ কম। আর এই কারণে আমার উত্তরবঙ্গের মানুষ আসি এটা কিন্তু এই হাটত কিন্তু প্রতিদিন সকালে আসি ভিড় করে, আর এটা থেকেই আমাগুলো কিন্তু সময় অনুযায়ী কিনে নিয়ে যায় কি হয়। সকালবেলা থাকি পাঁচটা কয়টা পর্যন্ত কাম করা নাকি কাকা?
আসর।
আসরক্ত বন্ধ, সকাল থেকে আসরক্ত বন্ধ। হাজিরে কত দেয়? হাজিরে পাঁচশো। আবার দুপুরে খাওয়ায়, ভাত খোয়ায়? আচ্ছা, তিন বেলা খোয়ায় না দুই বেলা? তিন বেলায় ভাত খোয়ায়, একবার চিন্তা কর, তা তো ভালো। ভাত খোয়ায়, হ্যাঁ
দুই বেলা হয় বিভিন্ন।
ভাতও খোয়ায় নাস্তাও খোয়ায়। যাই হোক, মানে গৃহস্থ অনুযায়ী যদি গৃহস্থ ভালো হয় তাহলে তিন বেলায় খোয়ায় কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই আর একবার দেখো। আর এই জায়গাখান কিন্তু হইল বড় গাজীপুর তিতাস কুমিল্লা। হ্যাঁ, এরকম আরো একটা হাট নাকি গৌরীপুরত, মুই পরবর্তী ভিডিও তো এই জিনিসটা দেখাই। আর আজকে মুই দেখাম চল এই সকল রংপুরের মানুষ কি ঠিক কিনা দেখছেন। আসলে নিজের এলাকার মানুষক দেখি কিন্তু মোক খুব ভাল লাগেছিল, কারণ মোর উত্তরবঙ্গের মানুষ, এরকম উত্তরবঙ্গের মানুষ একসাথে মুই এতগুলা কুমিল্লাত মেলা দিন থেকে আসুন, মুই কিন্তু এলাও দেখুন নাই, ঠিক আছে? তা দেখি খুব ভালো লাগেছিল। আর মানুষ জিনিসের সাথে কথা কওয়া ভালো লাগেছিল। মুই না সামনত যাও দেখো, এই যে দেখো এ পাকে কিনে বেচা হয়েছিল কি কিনে বেচা হয় মানুষ জিনিস। কাম পাইছেন? কাম পাইছেন এলাও? এমরা কিন্তু এলাও কাম পায় নাই। এই যে এ পাশে মনে হয় কাম পাইছে কিনা এরকম লোক এলাও কাম পাইছেন নাকি ভাই? এমরা এলাও কাম পায় নাই এলাও, মানে মোটামুটি। বাড়ি কোটে? বাড়ি কোটে?
কুড়িগ্রাম।
এমার বাড়িও কুড়িগ্রাম। কাম পাইছেন?
না, পাই নাই।
কাম এলাও কিন্তু পায় নাই, তোমরাও কাম পাইবে আশা করা যায়। কাম পাইবেন? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ইনশাল্লাহ।
তাই সামনে দেখাই যে কাকা কিন্তু বিড়ি খাইছিল, ঠিক আছে? এটা কিন্তু আমার রংপুরের মানুষ হইলেই বিড়ি খাওয়াটা বেশি দেখা যায়, হ্যাঁ কি ঠিক কিনে? অন্য জায়গা কিন্তু খুব কম আর কি। আমার উত্তরবঙ্গের মানুষই বিড়ি খাই যে ভাই ওখানে দেখাই। দেখো রংপুরের মানুষের মুখের হাসি দেখো, খুব সহজ সরল হাসি, ঠিক আছে? এবার কিনে নিয়ে যায় কি বেচা হয়ে গেছে না? যাই হোক, কতবার বেচা হয়ে গেছে, এবার কিন্তু নিয়ে যায় চল। হ্যাঁ, এই যে এ বেচা হয়ে গেছেন নাকি? এই লোক বেচা হয়ে গেছেন? কয় টাকা কয় টাকা কি সমাচার? সাড়ে চারশো টাকা এবার বেচা হয়ে গেল। চিন্তা করো, একটা মানুষের হাজরে সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো টাকা কিন্তু বেচা হয়ে গেল। এই লোকটা সাড়ে সাড়ে চারশো টাকা কতক্ষণ কাম করবে? এই লোকটা গেল যে
আসর
আসর আসর
আসর বন্ধ, আসর বন্ধ কাম করি, এটা কিন্তু সাড়ে চারশো টাকা হাজিরা, বুঝছেন? আরো মেলা লোক আছে, আজ মনে হয় কাম নাই, এই কারণে হয়তো লোক কমে চল না। হ্যাঁ, কাম পাইলে কিন্তু এতগুলো লোক থাকিল না হয়। তারপর ওই যে একটা কথা হয়েছিল, দেখো এটা কিন্তু আলোচনা চলছে কেনা বেচার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই, আপনারা কথা বলেন।
দাম উঠছে।
দাম উঠছে কত কইছেন? কত? ছয়শো কইছেন। কতক্ষণ কাম করবে? কাজ করবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আচ্ছা, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাম করবে। এবার দাম উঠছে ছয়শো টাকা। দুপুরে খাওয়াইবেন? তিন বেলা খাওয়াইবে, ও চিন্তা করা যায়? তিন বেলা খাওয়ায়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাম করবে, হাজিরে ছয়শো টাকা। চিন্তা করা যায় ভাই? বাড়ি করে কুড়িগ্রাম নাকি? আচ্ছা, এমার বাড়িও কুড়িগ্রাম। তাই এরকম এই ঠিক এইভাবেই কিন্তু মানুষ, এই কুমিল্লা অঞ্চলের মানুষ যারা কুড়িগ্রাম থেকে আসছে কামত, এমাক কিন্তু ঠিক এইভাবে দাম দর করে কিনে নিয়ে যায়। চল কি কাকা, তোমার বাড়িও কুড়িগ্রাম? কাম পান নাই এলাও?
কাম পাই নাই।
চিন্তা করা যায়, এমরাও কিন্তু এলাও কাম পায় নাই। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কই? আচ্ছা আচ্ছা, এই কাকার বাড়ি মনে হয় আরে কোনা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বন্দরামপুর। এই কাকাও কিন্তু কামত আসছেন নাকি? আচ্ছা আচ্ছা, এই কাকাও কিন্তু কামত আসছে, দেখছেন? চিন্তা করো, এই সকালবেলা ঠান্ডাতে এই কাকা এই বয়সে কামত আসছে মনে করেন। কাকা বাড়ি এখানেই না? কাম পান নাই এলাও?
হ্যাঁ,
কাম পান নাই?
পাঁচশো কয়, এদিকে যান না। আচ্ছা আচ্ছা, কাকা পাঁচশো টাকা কয়, এই জন্য কাকা কিন্তু এলাও মানে কামত যাইছ না। ছয়শো চান। দেখছেন এই বয়সে একটা পুরুষ মানুষ, যোদ্ধা পুরুষ মানুষ দেখো, ঠিক আছে, এনাক দেখি আমাদের অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। সকালবেলা উঠিয়ে আসলে মুই এই ভিডিওটা করার জন্য আসছুম, কারণ এটা যেহেতু মোর উত্তরবঙ্গের মানুষ, হ্যাঁ মোর বিভাগের মানুষ বেশিরভাগ কিন্তু এটা কোনো কামত আসছে। আর এই রোডটা কিন্তু গৌরীপুর টু হোমনা মহাসড়ক আর কি। যাই হোক, এই মহাসড়কের পাশে এই গাজীপুর বাজারে এরকম প্রতিদিন এরকম মনে করেন যে উত্তরবঙ্গের মানুষ আসি জমা হয়, আর এটা থেকে মাছগুলো আসি কিন্তু কিনে নিয়ে যায়। আসলে আর দেখার তেমন কিছু নাই, বুঝছেন। মানুষ কতভাবে কর্ম করে, কতভাবে উপার্জন করে, বেশ করে পুরুষ মানুষ, ঠিক আছে। কেউ কারো নিজের জেলা থেকে আরেক জেলা আইসে, কেউ কারো বিভাগ থেকে আরেক জায়গায় যায়, মানে বিভিন্ন জায়গার থেকে আইসে আসিয়ে কিন্তু কর্ম করে। তো যাই হোক, আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই, ঠিক আছে। আজকে আর তেমন কিছু দেখার নাই, মানুষ নিয়ে আর কি ভিডিও, মানুষের হাট নিয়ে ভিডিও ছিল। আর মুই কিন্তু বরাবরই চাও যে মোর দেশের ভাষাটা, মোর শহরের ভাষা, মোর জন্মস্থানের ভাষা, এই নিয়ে মুই কাজ করার বা মুই তুলি ধরার চেষ্টা করং। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা, অবশ্যই মোর ভিডিও যদি ভালো নাকি থাকে বা যদি খারাপও নাকি থাকে, সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। গাজীপুরের মানুষের হাট থেকে সকলকে আবারও শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।